হৃৎপিণ্ড নিয়ে আসে। শিরার প্রাচীর ধমনীর মতো তিনটি স্তরে গঠিত হলেও, তাহলে শিরার প্রাচীর ধমনীর মতো কয়টি স্তরে গঠিত? তিনটি স্তরে গঠিত। শিরার প্রাচীর ধমনীর কয়টি স্তরে গঠিত রয়েছে? তিনটি। তাহলে শিরার প্রাচীর ধমনীর মতো কয়টি স্তরে গঠিত? তিনটি স্তরে গঠিত। Very very importance. প্রাচীর বেশ পাতলা হলেও প্রাচীর বেশ কি আছে? পাতলা, খুব পাতলা প্রাচীর, এবং গহ্বরটি বড়। যে মাঝখানে যে গহ্বরটাকে, এই যে এটা মন করো একটা ইয়ে, এর মাঝখানে যেটা থাকবে এটাকে বলা হয় গহ্বর, আর চারিদিকে যা আছে সেটাকে বলা হয় প্রাচীর। চিত্র 3.09, 3.09 দেখলে চিত্রটা, বেশিরভাগ শিরায় কপাটিকা থাকায় শিরা দিয়ে রক্ত ধীরে ধীরে এক মুখে প্রবাহিত হয়, ধীরে ধীরে খুব আস্তে হয়। বেশিরভাগ শিরায় কপাটিকা রয়েছে, ওই কপাটিকার কারণে কিন্তু রক্ত আস্তে আস্তে বা ধীরে ধীরে প্রবাহিত হয় এক মুখে। ধমনী প্রান্তের কৈশিক জালিকাগুলো ক্রমশ একত্রিত হয়ে, তাহলে ধমনীর প্রান্তের কৈশিক যে জালিকাগুলো রয়েছে এগুলো ক্রমশ একত্রিত হয়ে প্রথমে সূক্ষ্ম শিরা এবং বা উপশিরা গঠন করে। উপশিরাগুলো পরস্পরের মিলিত হয়ে পরে শিরা গঠন করে। কতগুলো শিরা মিলে মহাশিরা গঠন করে। এভাবে শিরা কৈশিক জালিকা থেকে শুরু হয় এবং হৃৎপিণ্ডে শেষ হয়। উল্লেখ্য যে ধমনী ও শিরা উভয়ের রক্ত অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডে একত্রিত উপস্থিত থাকে। ধমনী হোক শিরা, উভয় রক্তে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডে একত্রিত মিক্স থাকে, উপস্থিত থাকে, থাকাটাই স্বাভাবিক। পার্থক্য কেবল তাদের মাত্রা এবং পরিমাপে, পার্থক্য রয়েছে তাদের মাত্রা এবং পরিমাপে ধমনী আর শিরার। কৈশিক জালিকা ধমনী ও শিরার সংযোগস্থলে অবস্থিত কেবল এক স্তর বিশিষ্ট এন্ডোথেলিয়াম দিয়ে গঠিত যেসব সূক্ষ্ম রক্তনালী জালকের আকারে বিন্যস্ত থাকে সেগুলোকে কৈশিক জালিকা বলে, জালের মতো বিন্যস্ত। ধমনীয় শিরার সংযোগস্থলে, ধমনীয় শিরা তো রয়েছে, ওইটা সংযোগ স্থলে মানে যেখানে সংযোগ হয়েছে সেই স্থলে অবস্থিত কেবল এক স্তর বিশিষ্ট এন্ডোথেলিয়াম দিয়ে গঠিত সেসব সূক্ষ্ম রক্তনালী জালকের আকার বিন্যস্ত থাকে, সেগুলোকে কি বলা হয়? কৈশিক জালিকা বলা হয়। সেগুলোকে কি বলা হয়? কৈশিক জালিকা বলা হয়। কি বলা হয়? কৈশিক জালিকা বলা হয়। চিত্র, কৈশিক জালিকায় রক্ত কোষের মধ্যে ব্যাপন প্রক্রিয়ার দ্বারা পুষ্টিদ্রব্য, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, রেচন পদার্থ ইত্যাদি আদান প্রদান ঘটে সেখান থেকে কৈশিক জালিকার মাধ্যমে। হৃৎপিণ্ডের কাজ, এখানে দেখো হৃৎপিণ্ডের কি ধরনের কাজ রয়েছে। আমরা পূর্বে জেনেছি মানুষের রক্ত সংবহনতন্ত্র হৃৎপিণ্ড। মানুষের রক্ত সংবহনতন্ত্র বলা হয় কোনটাকে? হৃৎপিণ্ডকে।
মানুষের রক্ত সংবহনতন্ত্র বলা হয় কোনটিকে? হৃৎপিণ্ডকে। ধমনী, মানুষের রক্ত সংবহনতন্ত্র হৃৎপিণ্ড, ধমনী, শিরা, কৈশিক জালিকা নিয়ে গঠিত। মানুষের রক্ত সংবহনতন্ত্র হৃৎপিণ্ড, ধমনী, শিরা, কৈশিক জালিকা নিয়ে গঠিত। চারটি বিষয় নিয়ে গঠিত। হৃৎপিণ্ড, ধমনী, শিরা, কৈশিক জালিকা নিয়ে গঠিত হয় মানুষের রক্ত সংবহন তন্ত্রটা। মানুষের যে রক্ত সংবহন তন্ত্র রয়েছে সেটা সম্পূর্ণ কি কি নিয়ে গঠিত? হৃৎপিণ্ড, ধমনী, শিরা, কৈশিক জালিকা নিয়ে গঠিত হয়। মানুষের হৃৎপিণ্ড অবিরাম সংকুচিত প্রসারিত হয়। তাহলে কাদের হৃৎপিণ্ড অবিরাম সংকুচিত প্রসারিত হয়? মানুষের হৃৎপিণ্ড অবিরাম, অলওয়েজ টাইম। ধমনীয় শিরার মাধ্যমে রক্ত সংবহন করে। কিসের মাধ্যমে রক্ত সংবহন করে? ধমনীয় শিরার মাধ্যমে। কিসের মাধ্যমে রক্ত? নিজেরা প্রশ্ন করবে, নিজেরা উত্তর করব। কিসের মাধ্যমে রক্ত সংবহন করে? ধমনী শিরার মাধ্যমে। হৃৎপিণ্ড পাম্পের মতো নির্দিষ্ট তালে, হৃৎপিণ্ড পাম্পের মতো নির্দিষ্ট তালে ছন্দে সংকুচিত প্রসারিত হয়ে সারা দেহে রক্ত সঞ্চালন ঘটায়। পাম্পের মতো নির্দিষ্ট তালে ছন্দে সংকুচিত প্রসারিত হয়। সংকুচিত চুপসে যায়, প্রসারিত মানে বড় হয়ে যায়। 3.11 চিত্র। হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত সংকোচনকে সিস্টোল বলে। হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত সংকোচনকে বলে সিস্টোল। সংকোচন মানে চিকন হয়ে বা চুপসে যাওয়াকে বলে সিস্টোল। আর স্বতঃস্ফূর্ত প্রসারণকে বলা হয় ডায়াস্টোল। কি বলা হয়? ডায়াস্টোল। প্রসারণকে বলা হয় ডায়াস্টোল আর সংকোচনকে বলা হয় সিস্টোল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স এটা, এবং তার সাথে এটাও আন্ডারলাইন করে রাখবা। উল্লেখ্য, অলিন্দে যখন সিস্টোল হয়, নিলয় তখন বেশিরভাগ সময় ডায়াস্টোল অবস্থায় থাকে। অলিন্দনে যখন সিস্টোল হয়, নিলয় তখন বেশিরভাগ সময় ডায়াস্টোল অবস্থায় থাকে। মানবদেহের রক্ত সংবহন 3.12 চিত্রে দেখানো হয়েছে। হার্টবিট আমরা আগেই বলেছি, হৃৎপিণ্ড একটি স্বয়ংক্রিয় পাম্পের মতো দেহের ভিতরে সারাক্ষণ ছন্দের তালে স্পন্দিত হয়। একটি স্বয়ংক্রিয় পাম্পের মতো দেহের ভিতরে সারাক্ষণ ছন্দের তালে স্পন্দিত হয় কোনটি? হৃৎপিণ্ড। কোনটা? হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের এই স্পন্দনকে হৃদস্পন্দন বা হার্টবিট বলে। হৃৎপিণ্ডের এই স্পন্দনকে কি বলা হয়? হৃৎস্পন্দন বা হার্টবিট বলে। হৃৎস্পন্দন বা হার্টবিট বলে। আমরা হার্টবিট বলে থাকি, হৃৎস্পন্দন বা হার্টবিট বলে থাকি। তাহলে হৃৎস্পন্দন বা হার্টবিট বলা হয় কোনটাকে? হৃৎপিণ্ডের স্পন্দনকে বলা হয়। হৃৎপিণ্ডের যে স্পন্দন আছে ওইটাকে।
এই স্পন্দনের মাধ্যমে হৃৎপিণ্ড আমাদের শরীরে রক্ত প্রবাহিত হয়। তাহলে হৃৎস্পন্দনের মাধ্যমে কিসের মাধ্যমে হৃৎপিণ্ড আমাদের শরীরে রক্ত প্রবাহিত করে? হৃৎপিণ্ড আমাদের শরীরে রক্ত প্রবাহিত করে কিসের মাধ্যমে? হৃৎস্পন্দনের মাধ্যমে, হৃৎস্পন্দনের মাধ্যমে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.